Asslamualaiku. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। মামাম এখনও ঘুমাচ্ছে। ভাবলাম মামাম যেহেতু ঘুমাচ্ছে আমার জন্য সকালের নাস্তাটা করে ফেলি। এখানে আমার সকালে নাস্তার জন্য পরোটা করে নিচ্ছিলাম। এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সাথে একটু একটু করে পানি দিয়ে তারপরে আমি আটাটা মেখে নিচ্ছিলাম। আর মামাম যেহেতু সকালের নাস্তাটা করতে চায় না, এর জন্য মামামের জন্য বাটার বোন নিয়ে আসা হয়েছে রাত্রে, সেটাই দিয়েই মাম্মাম সকালের নাস্তাটা করে নেবে। তো এখানে আমার আটা মাখানো শেষ করে এখানে আবার আমি গোল গোল করে রুটিটা বেলে নিচ্ছিলাম। যদিও আমি পারফেক্টভাবে রুটি গোল করতে পারি না, তারপরেও যথেষ্ট চেষ্টা করি, চেষ্টা করে যতটুকু পারি ততটুকুই করে ফেলি। তো এখানে আমি রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। যদিও ভেবেছিলাম রুটি বানাবো, তারপর হয়ে গেছে পরোটা। পরোটা করে নিয়েছি। এখন আমি পরোটাটা বেলে নিয়েছিলাম, সেটাই এখন ভেজে নেব।
এখানে নাস্তা তৈরি করা শেষ। এদিকে আছে পরোটা, আর এখানে আছে কালকে রাত্রে ডাউল ভর্তা, আর আছে সাথে বেগুনের ভর্তা। কালকে রাত্রে ভর্তা করেছিলাম, সেটাই ফ্রিজে ছিল, ভাবলাম সেটা দিয়েই আমি পরোটাটা খেয়ে নেই। মামামা উঠে গেছে, মামামকেও ফ্রেশ করে দিয়েছি। আর এইদিকে হলো আমার দুপুরের রান্নাও হয়ে গেছে।
এখানে ডিম ভুনা করেছি,
দুপুরের রান্নাতে করেছি ডিম ভুনা, আর সাথে ছিল এখানে খিচুড়ি।
করেছি খিচুড়ি। আজকে যেহেতু বাহিরের ওয়েদার ঠান্ডা ঠান্ডা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই তো বিকেল হয়ে গেছে, এখন প্রায় 5টা বেজে গেছে। এখানে দেখেন কি অবস্থা, একটু কাঁথা নিয়ে শুয়েছিলাম, সব ঘর একদম এলোমেলো, যেহেতু বাচ্চা আছে, বাচ্চা থাকলে আর কি হয় আর কি, জানেনই তো সবাই। এদিকে এখন আমি রুমটাও সুন্দর করে গুছিয়ে নেব, এর জন্য একটু প্রথমে আগে আমি কাঁথাটা ভাঁজ করে নিচ্ছি, তারপর আমি বিছানাটা ঝেড়ে নেব। এদিকে হলো মাম্মামের মিস চলে আসবে মাম্মামকে পড়ানোর জন্য, এই জন্য মাম্মামকে রেডি করে দিয়েছি। এই তো মাম্মাম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে পড়তে বসার জন্য। এখানে আমি বই খাতা সব কিছুই রেডি করে দিচ্ছিলাম। মাম্মাম ওর দাদু বাসায় গিয়েছিল বিকালে, ওখান থেকে আসার সময় ওখান থেকে কিছু মেহেদির পাতা নিয়ে এসেছে।
এই তো মাম্মা মেহেদি,
সেটা বলছিল আমাকে বেটে দেওয়ার জন্য, সে ফ্রিজে রেখে দেবে, তার যখন মন চাইবে তখন নাকি দিবে। আর ওর দাদিকে দিয়ে একটু বেটে ও হাতেও দিয়ে এসেছে, দেখেন।
দেখি তোমার হাতের মেহেদির কালার।
তো এই তো একটু বাইরে আসলাম, আপনাদের গতকাল ভিডিওতে যে দেখিয়েছিলাম যে পুকুরটা, দেখেন আজকে কি অবস্থা, একদম ভরে পানি এরকম উপরের দিকে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেন আমাদের ঘরের পিছনটা, এখানেও পানি জমে গেছে।
কালকে রাত্রে না ভোরের দিকে মনে হয় অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত 10টা 11টা পর্যন্ত। এখনও মেঘলা আছে, আবার একটু রোদও আছে। এখানে অনেকটা পানি হয়েছে। আর এখানে দেখেন কত কচুর শাক হয়েছে, এগুলো খাওয়া যায়, আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি এই শাকগুলো। এই তো আমাদের গাছের অবস্থা। ওই যে দেখা যাচ্ছে একটা পেঁপে গাছ, ওই পেঁপে গাছে পেঁপে ধরেছে ছোট ছোট, জানি না কবে বড় হবে, কবে খাওয়া যাবে। তো এই তো বাহিরের ওয়েদারটা। ওইদিকে আমাদের মেন রোড, ওই তো রাস্তা দেখা যাচ্ছে। এখানে বাড়ি ঘর একটু কম, তারপরেও আমার কাছে ভালো লাগে এখানে থাকতে, নিজের বাড়ি বলে কথা, ভালো তো লাগতেই হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।